আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মহান হুকুম জোহরের 4 রাকাত ফরজ নামাজ জামাতে আদায় করতে পেরেছি, সেজন্য শুকরিয়া আদায় করছি মহান রব আল্লাহ তাআলার নিকট। সকলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে পূর্বকার কোনো প্রস্তুতি না নিয়ে, পূর্বাকার কোনো ঘোষিত সংবাদ না দিয়ে আপনাদের সামনে হঠাৎ লাইভে উপস্থিত হয়ে হলাম। চিন্তা করলাম যে আপনাদের সাথে অনেক দিন যাবৎ কথা হয়নি, সাক্ষাৎ হয়নি, আজকে হঠাৎ আপনাদের কথা স্মরণ হয়েছে, সেই সাপেক্ষে আজকে সময় সাময়িক বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল মুনিব। তা আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আমার সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা জানালে উপকৃত হব। মাশাআল্লাহ, লাইভে যুক্ত হয়েছেন হুমায়ুন কবির আনসারি ভাই, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হুমায়ুন কবির আনসারি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার আরেক দিনী ভাই যুক্ত হয়েছেন মাওলানা নাজমুল ইসলাম আরিফি ভাই, কেমন আছেন প্রিয় ভাই? জি আলহামদুলিল্লাহ। মঞ্জুরুল ইসলাম আরিফি ভাই সংযুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? যাক, আমার লাইভটি হঠাৎ সমস্যা হচ্ছে তো, মানে কথা ক্লিয়ার হচ্ছে কিনা, এমনকি মানে সুস্পষ্ট দেখাও যাচ্ছে না। যারা কমেন্ট করতেছেন এবং পরবর্তী সময় করবেন, সকলকে অসংখ্য মোবারকবাদ এবং আপনাদেরকে সকলকে ধন্যবাদ, শুকরিয়া আদায় করছি। যাক আলহামদুলিল্লাহ, আমি অল্প কিছু কথা বলবো। তো এই যে আমার খুব সুপরিচিত একজন ভাই, আমার বড় ভাই মুফতি আমানুল্লাহ আল কাফি ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে প্রিয় ভাই, কেমন আছেন আপনারা? আরেকজন যুক্ত হয়েছেন মোহাম্মদ আবু সাঈদ চৌধুরী ভাই, আলহামদুলিল্লাহ মুন্সিগঞ্জ থেকে যুক্ত হয়েছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি ভাই কিছু কথা বলতে চাই যে আজকে গতকালকে থেকে শুরু করে এখন পর্যন্ত যা আজকে এই দুদিন যাবৎ যা আমি দেখতে পেলাম, আমাদের অত্যন্ত সুপরিচিত কলিজার টুকরা, আমাদের অত্যন্ত হৃদয়ের স্পন্দন এবং কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মুফতি আরিফ বিন হাবিব ভাইয়ের একটি পোস্ট নিয়ে কিছু কথা হচ্ছে। এই বিষয়টা নিয়ে কিছু কথা বলতে চাই। আবার আমাদের দেশে মুরব্বী আকাবির এবং পীর সাহেব চরমোনাইয়ের নায়েবে আমির, উনি কিছু কথা বলেছেন যে প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা ফরিদউদ্দিন মাসউদ সম্পর্কে, দামাত বারকাতুহুম, ওনার সম্পর্কে কিছু কথা বলেছেন। এই দুইটা বিষয় নিয়ে আমি ছোট মানুষ, কিছু মানে আপনাদের সাথে মুজাকারা পরামর্শ করতে চাই। যাক, এক নম্বর হচ্ছে যে মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ উনি একটি পোস্ট করেছিলেন যে বাংলাদেশের মধ্যে যদি কাউকে যদি আল্লামা শব্দ উপযুক্ত কোনো আলেম থাকে, তার মধ্যে আল্লামা ফরিদউদ্দিন মাসউদ সাহেব অন্যতম। জি, এটা অস্বীকার করার কিছুই নাই সাহেব, এটা খুব ভালো একটি মত প্রকাশ করেছেন, এটাতে আমিও একমত এবং এই বাংলাদেশে হাজারো আলেম একমত যে উনি একজন আল্লামার উপযুক্ত এবং ভালো একজন আলেম, আলেমে দ্বীন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে কিছু কথা আছে যে উনি এলেম আছে ঠিক আছে, কিন্তু এলেমের যে গভীরতা সেটা কাজে লাগাইতে পারে নাই। যে আপনারা সকলে জানেন, তারপরও আমি আপনাদেরকে রিপ্লাই করে মানে পুনরাবৃত্তি করে আপনাদেরকে আমি আবার শোনাতে চাই যে 2013 সালে শাহবাগ শাপলা চত্বরে যে অশ্লীল গান বাজনা এবং নাট্য এবং অশ্লীল মহিলাদের ধারায় যে শাহবাগ চত্বরে যে একটি অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে ওই আল্লামা যিনি তৎকালীন সময়ে স্বৈরাচার শাসক শেখ হাসিনার আমলে উনি ছিলেন স্বৈরাচার শাসক শেখ হাসিনার একজন প্রখ্যাত ইসলামিক দালাল। এটা কি কেউ অস্বীকার করতে পারবেন? কারণ উনি কিন্তু ওই শাহবাগ শাপলা চত্বরে যেটাকে হারাম জিনিসটাকে তিনি হালালে রূপান্তরিত করে তিনি মাসালা দিয়েছিলেন এবং তিনি হারাম জিনিসটাকে হালাল হালাল বলে তিনি স্বীকৃতি দিয়েছেন। শুধু তাই নয়, আপনারা জানেন যে সেই সময়ে যে মজলুম আলেম, ওদের নাম ধরে ধরে উনি ফাঁসি হোক এটা তিনি প্রস্তাব করেছিলেন। এর মধ্যে যার নাম উল্লেখ করেছিলেন, যিনি কওমি আলিয়া এবং সুন্নি ওয়াহাবি, এমন কোনো গ্রুপ নাই, এমন কোনো দল নাই, দল মত নির্বিশেষে যাকে সবাই ভালোবাসতেন, তিনি আমাদের বাংলাদেশের রত্ন আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তার বিষয়ে তিনি ফাঁসি চেয়েছিলেন। একেই তো তিনি ছিলেন মাজলুম নির্যাতিত আলেম, আবার তিনি ওই সময়ে তিনি আবার এই মাজলুমের জন্যে তিনি ফাঁসির দরখাস্ত করেছিলেন এই নাট্যমঞ্চের মধ্যে। উনি কিন্তু সেই আল্লামা এই যে ফরিদউদ্দিন মাসউদ দামাত বারকাতুহুম। যাই হোক, আমি ছোট মানুষ, এত বড় কথা বলতে চাই না, তবে আমার যুক্তিতে এবং আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে যাদের কারণে প্রখ্যাত আলেমে দিনগুলা জেলখানায় এবং নির্যাতিত হয়েছে স্বৈরাচার শাসকের কাছে, আমি মনে করি তার মাধ্যমে আল্লামা ফরিদউদ্দিন মাসউদ দামাত বারকাতুহুম তিনি অন্যতম। তার শাস্তি হওয়া জরুরি এবং তার শাস্তিটাই তিনি প্রাপ্য। মানে এখনকার সময়ে তার শাস্তিটা হওয়াটাই আমি মনে করি তিনি তার এলেমের প্রাপ্য। বাট আমরা এটা নিয়ে কোনো মতনৈক্য করি নাই। আবার দ্বিতীয় কথা হচ্ছে, এই ফরিদউদ্দিন মাসউদ তিনি সম্পর্কে আমাদের সরমোনাইয়ের নায়েবে আমির উনি বলেছেন যে ওনার রিলেটিভ হয়, ওনার আত্মীয় হয়। তা মানুষ বলতে কারো না কারো আত্মীয়। যেহেতু সরমোনা হুজুরও একজন হাইওয়ানের নাতেক, বাকশক্তি সম্পন্ন প্রাণী, মুফতি আল্লামা ফরিদউদ্দিন মাসউদ আহমদ বারকাতুহুম তিনিও যেহেতু মানুষ, তা মানুষ হিসাবে একটা মানুষের সাথে একটা মানুষের কোনো না কোনো ভাই সম্পর্ক থাকতে পারে, এটা অস্বাভাবিকের কিছু নয়। সেই সুবাদে আমরা তার ভিডিও ক্লিপে দেখলাম যে নায়েবে আমির উনি বলছেন যে ওনার কি রিলেটিভ হয়, বিআই সম্পর্কে নাকি হয়। ভালো, আলহামদুলিল্লাহ, একজন আলেম আরেকজন আলেমের তো হতেই পারে, স্বাভাবিক। উনি ওনার সম্পর্কে বলছে যে উনি একজন বড় আলেম, আমরা মানি উনি বড় আলেম, উনি তাহাজ্জুদ গুজারি তাও মানি, ওনার আকিদা এবং ওনার আমল আখলাক সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা মানি। তবে আমাদের সরমোনাইয়ের নায়েবের আমির উনি বলছেন যে ওনার নামে কোনো মিথ্যা মামলা হলে থানা ঘেরাও করা হবে। আমি শুনে অনেক আনন্দিত হলাম এবং খুশি হলাম যে একজন আলেম আর একজন আলেমের পক্ষে এত জোরালো একটি কথা বলেছেন। এই জন্য আমি নায়েবে আমির সাহেবকে আমার পক্ষ থেকে আমি তাকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তবে আমরা নায়েবে আমির সাহেবের এই কথাটাতে আমরা আরো খুশি হওয়ার অনেক আগেই কথা ছিল। কেমন?
যে যখনকার সময়ে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমকে যখন নারায়ণগঞ্জ থেকে রিসোর্ট থেকে একটা নারী সংক্রান্ত কেলেঙ্কারি করে তাকে যখন মিথ্যা মামলা জর্জরিত করে তাকে জেলখানায় বন্দী করা হয়েছিল, তখন আমাদের এই নায়েবে আমির এই পীর সাহেবের এই ভূমিকা তখন কোথায় ছিল? আমার প্রশ্ন। বাট হয় আমি আরো জানতে চাই যে আমরা জানি যে হাটহাজারীর একজন মুরব্বী যিনি আল্লামা জুনায়েদ বাবুনগরী নামে পরিচিত ছিলেন, ওনাকে যখন মিথ্যা মামলা জর্জরিত করে যখন থানায় গ্রেপ্তার করে তাকে উল্টিয়ে তাকে পা উপর দিকে দিয়ে মাথা নিচের দিকে দিয়ে তাকে যখন নির্যাতিত করা হলো, তাকে আক্রমণ করা হলো, তার শরীর থেকে ক্ষত বিক্ষত করে রক্ত বের করা হলো, তখন তো উনি স্লোগান দেয় নাই যে আমরা মিথ্যা মামলার জন্য থানা ঘেরাও করব এবং ওসি সাহেবকে আমরা বরখাস্ত করে আমরা আলেমদের প্রতিবাদ করব। তখনকার সময়ে হুজুর কোথায় ছিলেন? এটা আমার প্রশ্ন। বাট আপনারা কেউ আমার প্রতি মানে দ্বিমত পোষণ করবেন না যে আমি হুজুরের বিরোধী, না, এমন কিছু না। আমার মতো এই সাধারণ আলেম তার বিরোধী হয়ে কিছু আসে যায় না, কিন্তু আমার মনের যে আবেগটা আপনাদের সাথে প্রকাশ করতেছি আর কি। কিন্তু আপনারা তো জানেন যে মামুনুল হক সাহেবের সাথে যে ঘটনাটা ঘটেছিল, যে এতগুলো আলেমকে জেলখানায় বন্দী করা হয়েছে, যাদেরকে নির্যাতিত করা হলো, রফিকুল ইসলাম মাদানী সহ, জুনায়েদ বাবুনগরী সহ এবং মুফতি আমির হামজা সহ এবং যারাই হারুন ইজহার সাহেব সহ যারাই কারা নির্যাতিত হয়েছেন, আছে বলেন কার কার পক্ষে সত্য মামলা দ্বারাই জেল কেটেছে, একটু আমাকে একটু জানান যে সত্যতার কারণে, যে আসলে অপরাধ করেছে সেই অপরাধের কারণে তারা জেল কাটছে, এমন একজন আলেমের নাম বলেন যদি আপনাদের জানা থাকে। তাহলে প্রত্যেকটা আলেমকে মিথ্যা মামলা জর্জরিত করে স্বৈরাচার শেখ হাসিনা সরকার প্রতিটা আলেমের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, এমন ভাবে তাদেরকে অপমান, লাঞ্ছিত, অপমান করেছে যেটা এই পৃথিবীর ইতিহাসে তা কল্পনা করা যায় না যে আলেমদের সাথে এমন দুর্ব্যবহার করা হয়। কিন্তু তৎকালীন সময়ে তো আমরা কোনো ধরনের ফির এবং কোনো এত বড় শক্তিশালী কথা তো আমরা শুনি নাই। কিন্তু আমরা আজকে পীর সাহেবের মুখ থেকে শুনতে পেলাম একজন আলেম আর একজন আলেমের পক্ষে কথা বলেছে, এতে খুশি হয়েছে। কিন্তু এই খুশিটা আমাদের অনেক আগেই হওয়ার উচিত ছিল। যখন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, মিথ্যা মামলার জর্জরিত করে তাদেরকে শাস্তির আওতায় নেওয়া হয়েছিল, তখন উনি এই হুঙ্কার দিয়ে সারা বাংলাদেশের প্রতিটা থানায় থানায় অবরোধ করে আমাদের মজলুম আলেমদেরকে তৎকালীন সময়ে মুক্তির ব্যবস্থা করার দরকার ছিল। আপনারা কি বলেন? এটাই ছিল আমাদের মূল উৎস এবং আমাদের উদ্দেশ্য। তা আসলে আমরা আজকে এমন একটা পরিস্থিতি চলে গেছি যে আমরা সকলেই বলছি যে আমরা ঐক্যতা করব, ঐক্য পোষণ করে আলেম সমাজ একত্রিত হব। ভাই আসলে কি বলবো, দুঃখের বিষয়, দুঃখের কথা বলার মতো কোনো ভাষা আমার কাছে নাই। তারপরও বলি যে বর্তমান আলেম সমাজটা এমন হয়েছে যে নিজেকে বড়ত্ব প্রকাশ করার জন্য সব করতে রাজি, কিন্তু আরেকজনের কাছে হার মানতে রাজি না। আমরা এখন মনে করছি কি যে কওমি যদি জামাতের কাছে আত্মসমর্পণ করে তা মনে হয় তারা নিম্ন মানে অসম্মান হয়ে যাবে, তারা এটা ভাবতেছে। আবার জামাত যদি চরমোনাইয়ের কাছে আত্মসমর্পণ করে মনে করে তারা এটা দুর্বল হয়ে গেছে। কিন্তু আসলে এখন আমাদের উপর আল্লাহ পাকের প্রদত্ত একটা নিয়ামত, আমরা যদি যত প্রকার আলেম ওলামা টুপিওয়ালা যত দল আছে, আমি একটাই কথা বলবো, দাড়ি টুপিওয়ালা যত দল আছে সমস্ত দল যদি এখন আমরা একত্রিত হতে পারতাম, আমার মনে হয় এই সোনার বাংলাদেশ সোনায় রূপান্তরিত হতো এবং সোনার মানুষ তৈরি হতো। কিন্তু আজকে আমরা কি করছি দেখেন, আমরা বড় আশা নিয়ে এতদিন ছিলাম যে আলেম সমাজ সকলে একত্রিত হয়ে এই দেশটাকে আবার ইসলামিক রাষ্ট্র হিসেবে আমরা পাবো। এই যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যে বলেছিল যে এই সোনার বাংলাদেশ একদিন ইসলামের পতাকা পথ পথ করে উড়বে, আমরা ভাবছিলাম যে এটা আমরা এখন স্বপ্নটা বাস্তবে রূপান্তরিত হচ্ছে। কিন্তু এখন আমরা দুই দিন ধরে কি দেখতে পাইলাম, দুদিন ধরে আমরা কি দেখতেছি, এটা কি ঐক্যতার ভূমিকা পালন করে? আমরা পরিশেষে আমি বলবো যে ভাই ভাই দোস্ত বুজুর্গ, যে যেখান থেকে শুনছেন আমার কথাটা, আমি ছোট মানুষ হিসেবে আমি বলবো যে আমাদের প্রত্যেক দাড়ি টুপিওয়ালা যত আলেম আছে, বিশেষ করে আমরা প্রত্যেকে একই প্ল্যাটফর্মে এসে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত ভেদাভেদ, সমস্ত আকীদা বিচ্ছিন্ন করে দিয়ে আমরা সমতা একই প্ল্যাটফর্মে এসে যদি আমরা একত্রিত হয়ে যদি টুপিওয়ালা একত্রিত হতে পারি, তা আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমি আশা করি যে আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ হবে। এই জন্য আমরা নায়েবে আমির চরমোনাইয়ের নায়েবে আমির সাহেবকে আমি আবারও ধন্যবাদ জানাই যে উনি এই ভূমিকা পালন করার জন্য। কিন্তু হুজুরের এই ভূমিকাটা আমরা আরো অনেক আগে আশা করেছিলাম, কিন্তু ভাগ্যক্রমে যেহেতু এটা হয় নাই, বাট হয় আনফরচুনেটলি যেহেতু এটা দুর্ভাগ্যবশত চলে গেছে, আমরা পিছনের দিকটা আর টেনে নিচ্ছি না। আমরা এখন সমতা এবং একতা একই প্ল্যাটফর্মে আসার জন্য আমি আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, কারণ যারা আমার আলোচনা শুনবেন এবং যারা মুরব্বীদের বিষয়ে কথা বলেছি সকলেই আমার উস্তাদ সমতুল্য। আমি প্রত্যেকের হাতে পায়ে অনুরোধ করে বলবো যে আপনারা এই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকল উলামায়ে কেরাম একই প্ল্যাটফর্মে এসে আসেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা ইসলামের পতাকা বাংলাদেশে উদিত করি এবং আমরা ইসলামিক রাষ্ট্র কায়েম করি। যে এক চুর চলে গেছে আরেক চুর আসুক এটা আমরা চাই না। আমরা চাই যে ইসলামিক রাষ্ট্র ইসলামে পরিণত হোক এবং কোরআন মোতাবেক আমরা আইন চলুক এবং কোরআনই আইনে এই ইসলাম এই বাংলাদেশটাকে আবার রূপান্তরিত হোক, এটা আমরা চাই। আল্লাহ তাআলা আমাকে যে কথা বলেছি, তবে একটি মজার ব্যাপার হচ্ছে যে আমাদের প্রিয় কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম, উনি আবার অত্যন্ত সচেতন এবং খুবই অমায়িক মানুষ। আমি আজকে মানে জহুরের নামাজের পূর্বেই আমি এই নিউজটি দেখলাম যে শায়েকের পেজ থেকে যে আল্লামা ফরিদউদ্দিন মাসউদ দামাত বারকাতুহুম, তৎকালীন স্বৈরাচারী শ্রেষ্ঠ দালাল, ওনার বিষয়ে যে কথাগুলা লিখেছিলেন, আমি দেখলাম হুজুর তার পেজ থেকে তা ডিলিট করে দিয়েছে। এবং আলহামদুলিল্লাহ আমি হুজুরের এই আচারে মুগ্ধ হলাম এবং তার এই কর্মনীতিতে আমি মুগ্ধ হলাম। আল্লাহ তাআলা আমাদের উজ্জ্বল নক্ষত্র মুফতি আরিফ বিন হাবিব দামাত বারকাতুহুমকে আল্লাহ তাআলা ঈমান এবং আমল এবং হায়াতে তৈয়বা সিহাতে কুল্লি আল্লাহ তাআলা দান করুক, দোয়া করি। তবে আমরা আরেকটি কাজ আমরা করব সকলেই, যে আমরা কোনো আলেমের বিষয়ে আমরা সাধারণ মানুষ যে আমরা আমাদের এই কারণে সাধারণ মানুষগুলো আমাদেরকে যা মনে চাচ্ছে তা তারা বলতে বাধ্য হচ্ছে। আমরা আবারও কাদা চোরাচুরি বন্ধ করে দিয়ে আমরা একই প্ল্যাটফর্মে এসে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের পক্ষে সকলে কথা বলি। কারণ দেখেন তো আপনারা বলেন, হেফাজত ইসলামও কোরআন হাদিসের কথা বলে, সরমোনায়ও কোরআন হাদিসের কথা বলে, আবার যে কোনো ইসলামী দলগুলো আছে প্রত্যেকে কোরআন হাদিসের কথা বলে। যেমন জামাত ইসলাম কোরআন হাদিসের কথা বলছে, তাদের মধ্যে কোরআন হাদিসের এলেম আছে, জ্ঞান আছে। বাট হয় আমাদের বাধা কোথায়? যে ও লম্বা টুপি পরে, ওর আকিদা অমন, ওর আকিদা অমন, আপনারা যাই বলে আমরা সব আকিদা যা কিছু করি যদি আমরা একসাথে বসি, বৈশা একটা কিছু মেনে কিছু ছেড়ে দিয়ে আমরা একটা সামঞ্জস্যপূর্ণভাবে যদি আমরা একটা একই প্ল্যাটফর্মে আসার জন্য যারা আমাদের বড়রা আছেন, আকাবিররা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একত্রিত হয়ে সকল ঘরনার আলেমদেরকে একত্রিত করে আপনারা একটি মুজাকারা জন্য একটি বড় সমাবেশ ডাকেন। সেখানে আমাদের যত প্রকার এই ভেদাভেদ আছে, যত আকিদা ত্রুটিপূর্ণ যত দল আছে, সমস্ত দলকে একত্রিত করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যতার সাথে আমাদের আবার বাংলাদেশ গড়ি, সোনার বাংলাদেশ আমরা সোনার বাংলাদেশে রূপান্তরিত করি এবং আমাদের এই দেশটাকে ইসলামের জন্য আল্লাহর কাছে যেন সুবদ্ধ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সকলে পড়ছে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।